স্বীকার কর, নাইলে দয়া করতো না।
কোথায় থেকে এসছো?
এই সত্যি কথা কো।
বাংলাদেশ থেকে এসেছি।
বাংলাদেশ। তো এই কোন সময় আইছো তুমি?
সন্ধ্যার সময়।
এই কাঁটাতার দিয়া মানে কিভাবে আইছো?
কাটা তার দিয়ে আমাকে পার করে দিয়েছে
কে পার করে দিছে?
ওই বাংলাদেশের লোকে।
আচ্ছা, কত টাকা নিছে তোমার থেকে?
10,500 টাকা।
মানে ইন্ডিয়াতে ফসাই দেওয়ানোর লিগা।
জি।
তো সেই জায়গার মধ্যে তো বিএসএফ থাকে, তো এই থাকার সত্ত্বে কিভাবে আইছো?
পার করে দিয়েছে, দিয়ে আমি।
কাটা তারা নিচ দিয়ে আইছত নাকি দা?
হ্যাঁ, কাটা তারের নিচ দিয়ে।
তো বিএসএফ থাকার সত্ত্বেও তুমি আইতে পারছো, কোনো অসুবিধা হইছে না?
না, অসুবিধা হয়নি তো, কেউ দেখেনি।
তো এই আগরতলা মানে কি কারণে আইছো?
আগরতলাতে আমি চেন্নাই যাবো, এই জন্য, চেন্নাই রাজমিস্ত্রির কাজ করতে যেতাম।
কাজ করার জন্য। তো এই পাসপোর্ট আছে তোমার?
জি না।
পাসপোর্ট ছাড়া আইছো। বাংলাদেশ কোন জায়গাতে বাড়ি?
রাজশাহী গোদাগাড়ি বাড়ি।
নাম কি তোমার?
হারুন।
বয়স কত?
বয়স 30 হবে।
তুমি কি একাই আইছো না আর সঙ্গে আছে কেউ?
আমি একাই এসেছি।
অ্যাকচুয়ালি আমরা আজকে বটতলাতে আইয়া দেখতেছি যে বটতলাতে একটা বাংলাদেশি ঘোরাফেরা করতেছে। বাংলাদেশি এই চারিদিকে ঘোরাফেরা করতেছে, চারিদিকে ইয়ে করতেছে, মানে হে তো চিনতেছে না নতুন একটা জায়গাতে আইছে। তো আইসেরা হে প্রথম কইতেছে হে কলকাতার, তো হের কথার ভাবে আমরা বুঝছি যে হে কলকাতার না। যখন হেরে আমরা ভালো করে জিজ্ঞেস করলাম তখন হে কইছে হে বাংলাদেশি, হে তারা কাটার নিচে দিয়ে আইছে, তারা কাটার নিচে দিয়ে আইছে। তো আইসে আমি কইছি কী কারণে আইছো তুমি? হে কিছু কইতে পারতেছে না। হে একটু মানে হঠাৎ করে সেটা অন্য জায়গাতে নতুন জায়গাতে আইয়াছে, হতভম্ব হয়ে গেছে এমন একটা ভাব, মানে হ্যাঁ নিশ্চয়ই কোনো একটা কুচক্র বা অন্য কিছু নিয়ে আইছে, কারণ হের চেহারা বা হের ভঙ্গিমা একটু অন্যরকম, হের ভঙ্গিমা কোনো প্রকারই ভালো না। তো সেই কারণে আমরা বটতলা থানাতেও ফোন করছি, বটতলা থানার পুলিশ আইতেছে, তো আমরা পুলিশের হাতে ধরে দাঁড়াই দেবো।
কি মনে হয়, মানে সীমান্তে তো বিএসএফ এর পাহারা থাকে, সেইভাবে
এখন তো বাংলাদেশের যেই অবস্থা, হিন্দুদের নিয়ে বা ভারতের নিয়ে যেই অবস্থা,
বিএসএফ বাইরের
তো ওইদিকে তো ভীষণভাবে পাহারা দেওয়া হইতেছে। এই সেই পাহারার মধ্যে দিয়া হে কিভাবে আইছে এটা তো সেই কইতে পারে।
ওনাদের জিজ্ঞাসা করছেন কিভাবে আইছে?
হ্যাঁ হ্যাঁ, ওনারা জিজ্ঞাসা করছি, ওনারা কইছে যে তার কাটার নিচে দিয়ে আইছে, তার পার করিয়া দিছে 10,500 টাকা নিচে, তার কাটার নিচে দিয়ে আইছে।
পার করে দিছে 10,500 টাকা।
উনি কি একই না সঙ্গে কেউ আছে?
উনি তো কইছে উনি একা, উনি তো আর কারোর নাম কইতেছে না, তা কিন্তু মনে তো হয় না একা আইছে, কারণ বাংলাদেশের তো সিচুয়েশন খুবই খারাপ।
কিন্তু মনে তো হয় না একাই।
ভারত তারে বাংলাদেশ থেকে ভারতে পাঠাইছে, নিশ্চয়ই অন্য কোনো উদ্দেশ্যে পাঠানো হয়েছে, ভালো কোনো উদ্দেশ্যে পাঠানো হয় নাই,
এ তো নিশ্চয়ই জানে যে ত্রিপুরাতে যে হোটেলে টোটেলে থাকতে দিত না, আমরা সবাই ত্রিপুরা থেকে এটা ইয়ে সার্কুলার জারি করছে, এরপরও এ আইছে, নিশ্চয়ই এর কোনো বদ উদ্দেশ্য ছাড়া বা ভালো উদ্দেশ্য থাকতোই না।
ভালো উদ্দেশ্যে।
তো এইভাবে সীমান্তে বিএসএফ এর পাহারা থাকার সত্ত্বেও মানে বাংলাদেশিরা ইন্ডিয়াতে প্রবেশ করতেছে, কি মনে হয় মানে সীমান্তে কি মানে বিএসএফ এর কোনো গাফিলতি আছে?
না, গাফিলতি নাই।
দেখুন, গাফিলতি আর অগাফিলতির কথা আমরা কইতাম না। বিএসএফরা যথেষ্ট তারার ডিউটি পালন করতেছে, কিন্তু তা সত্ত্বেও দেখেন সব জায়গাতেই ফাঁক থাকে। তো হয়তোবা ওই জায়গাটি তারা ইউজ করতেছে, ওই জায়গাটি তারা ট্রাই করতেছে, ওই জায়গাটি দিয়ে আইতাছে।
আমরা বিএসএফ বাইরের জওয়ানরা কমু একটাই কথা যে তারা যতটুকু ডিউটি করতেছে আরটু ভালো, আরটু ভালোভাবে, আরটু বেশি করে করুক, যাতে
আমরা ভারত সরকারের কাছেও আবেদন করব যাতে কোনো বাংলাদেশি কোনোভাবে তারের নিচে দেওয়া হোক বা সব কোনোভাবে যাতে বাংলাদেশ থেকে ইন্ডিয়াতে না আইতে পারে, এটাই আমরা একটা আবেদন।